এই যে হ্যারিয়ার গাড়িটা দাম কোটি টাকা গাড়িটা হালকা পাতলা সমস্যা আছে কিনা মনে করেন দুই চার লাখ টাকার ঘষা মাজা দিলে গাড়িটা ক্লিয়ার হয়ে যাবো এখন আপনি কি কন দেন ভাই গাড়িটা দেখেন ভালো করে এই যে সামনের দরজাটা ভিতরে দেন পিছনের সাইড টা দেন একদম ক্লিয়ার ফুললি ফ্রেশ ভাই আপনার লইসি এখন ভাইয়ের লোক একটু দাম দর করে দেন টাকা হাতে থাকলে খরচ হয়ে যাইব ভাইয়ের লোক একটু কথা কন দাম দরটা কইরা টাকাটা দিয়ে দি সামনের যে অবস্থা সামনে তো অনেক টাকা লাগবো আর পিছে তো কোনো কিছু ঠিক নাই পুইরা জল ছায় গেছে গা এই গাড়ি তুই পাঁচ লাখ টাকায় কিনা পুরা দরা খাবি বুঝোস নাই না ভাই অল্প কিছু টাকা ডাললে ঠিক হয়ে যাবো গা বুঝেন নাই ভাই টাকা পয়সা হাতে থাকলে টাকা পয়সা যা খরচ হয় বুঝেন নাই এই কারণে আমি চাইতেছি গাড়িটা কিনে টাকাটা আটকে আলাই গাড়িটা হালকা পাতলা বাড়ি বুড়ি দিয়া ঠিকঠাক কইরা চলাই আর তোর টাকা খরচ হয়ে যাবো ভয় থাকলে তুই টাকাটা আমার কিছু দে ভাই আসি না ভাই তোর ভালো একটা গাড়ি দেখে কিনা দিবো তুই ও নলেজে রাখ খুঁজতে থাক পাইলে দুই ভাই মিললে দেখে কিনা না আপনি যে কথারা কইছেনে কথারা ভালোই কইছেন বুঝছেন ভাই তাহলে কাজ করেন ভাই টাকাটা আমার কাছে থাকলে যেও তো খরচ হয়ে যাবগা আপনার কাছে রাখেন জোন গাড়ি পছন্দ বড় টাকা দিন ব্যাপারটা হইতাছে তুই একটা গাড়ি যখন কিনবি যদি নাই চালাইতে পারোস সাকই কাম করার লাগে তাহলে গাড়ি কিনবি কে তা আমিও গাড়িগুড়ি দেখতে দাই জোন টাকাটা লাগবে তন দিয়েন আর আপনি একটু নলেজ রাখেন আমারে ভালো টাকা গাড়ি কিনে দিয়েন তৈ ভাই আসি তাহলে আর ডাল গললন আর কি জায়গা ভাই তাহলে যে গাড়ি আমার যাদের হার আমি দেখছি বুঝছেন এখন গাড়ি কেমনি কি কত কি রাখবেন ফিক্সড একটা কন তাইলে আমি চিন্তা ভাবনা করে দেখলাম ভাই দাম আপনার আমি সেটা বলছি সেটাই একদম আমি দামা দামি করতে পারবো না আচ্ছা ঠিক আছে দে আমি চিন্তা ভাবনা করলাম তারপর আপনার জানাবো ঠিক আছে দেখান হ্যাঁ শর ভাই কি অবস্থা কি এনে না হেনে যে ভাই গাড়িটা কিনছে তো আইলাম একটু গাড়িটা দেখতে আর ভাই থাকিন তাহলে গেলাম দেখবো না আবার আয়হ আমরা যাইগে ও ভাই এক্সকুটি এটা কার আপনি তো আগে চলাফেরা করতেন রিক্সা এক্সকুটি কিনলো আবার না ওই একজন একটু সমস্যায় পড়ছে তো হ্যাঁ এক সপ্তাহ লাগে আমার কাছে বন্ধক রাখছে ও সবকিছু চেক দিছেন ভাই ঠিক আছে না হ্যাঁ ভাই ঠিক আছে ভাই এদরে আমি এমন লাই লোকতে আমনে এই জায়গা আইছি গাড়ি একটু চেক আপ দিতে আইলাম গাড়ি চেক আপ দিতে আইছেন গাড়ি কার গাড়ি আমার আমি কিনছি আপনি গাড়ি কিন্না লাইছেন আমার না গাড়ি কেনার কথা এমন আপনি আমার টাকা দিয়ে গাড়ি কিন্না লাইছেন আবার রং বেরং এর হুন্ডা চালা না এক এক দিন এক এক কালার হলুদ নীল সাদা কালা বুঝলাম না ভাই আমার টাকা আমার সব টাকা কি আপনি খরচ করে লাইছেন না তোমার কয় টাকা ওনে আমি তো গাড়ি কিনছি আগে তো শখ ছিল যে গাড়ি কিনমু কিনা লাইছি ভাই কেনার তো কথা আসলে আমার এখন কি করব কোন আমার টাকা তো আপনি গাড়ি কিনে লাইছেন তোমার টাকা তো কেমনে গাড়ি তোমার টাকা তো মাত্র 5 লাখ টাকা গাড়ি তো এটা আমি কিনছি 40 লাখ টাকা দা ভাই একটা কাহিনী প্রচলিত আছে ঘটকে মায়া দেখতে যায় ঘটকের পরে আপনি কেনার কথা আমার আমার পছন্দ করবেন এই জায়গায় আপনি পছন্দ করে কিনে লাইছেন গাড়ি তো সুন্দর আরে ভাই আমি তো খুঁজতেছি তোমার লেগে। তোমার যে ডু বাজে তো গাড়ি মিলে না খুঁজতেছি আমিও খুঁজি তুমিও একটু খুঁজো চোখে চোখে রাখো দেখো গাড়ি পাও কিনা আর আপনিও খুঁজেন ভাই গাড়ি আমার চাই চাই আপনার গাড়ি দেখে আমার মাথা বিগড়ে গেছে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমার গাড়ি চাই ভাই বুঝছেন আপনার লাগান খোঁজ আমি ও লাগাইতেছি আচ্ছা ঠিক আছে কি যে এক মহা মুসিবতে পড়লাম আর তখন গাড়ি কিনা দিতে বা আর্জেন্ট যাই একটা ব্যবস্থা করি হ্যালো চাবি লও লয়া ইস্টার দিয়া দেহ গাড়িটা বহুত খোঁজা পরে তোমার লাগে এই যে একটা ভালো গাড়ি পাইছি চাবিটা লও গাড়িটা যদি একেতে চালাও সেই মজা পাইবা লাও ওডো যাও যা টেস্ট করো এই এটা হেভি মজা চালাইলে তুমি বুঝবা এড়ে কি এডা ইনটিনার তোমার গান টান শুনতে মন চাইলে রেডিও সাললেই এটা তোমার চ্যানেল ক্লিয়ার করে দিব এড়ে কি হ্যান্ডেলের মতন কি দেন ভাই দাদা রামের মিয়া আর সালবাল নাই কিচ্ছু গাড়ি গাড়িটা পুরা অ্যানালগ হ্যান্ডেলের মতন ঘুরে ঘুরে গেলা লাগে এড়ি চলে ভাই ডিজিটাল যুগে তারপর আবার ম্যানুয়াল

না না ফোন বুঝ দিয়ে গেল বুঝলাম নিজের কাজ যতটুকু পারেন নিজেই করবেন অন্যের কাছে দিবেন তো শেয়ারের কাছে মুরগি বাগি দেওয়ার মতো হয়ে যাবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ